নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য একেবারেই ভিন্ন স্বাদের চিকেনের একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি বানানোর জন্য খুব বেশি ইনগ্রিডিয়েন্টসের কিন্তু দরকারই হয় না, অথচ স্বাদে অতুলনীয় হয়ে ওঠে। যা রুটি, পরোটা, নান যার সাথেই খাও না কেন অনবদ্য লাগবে। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি বানাতে চলেছি আচার চিকেন বা আমচুর চিকেন। আচার চিকেন বা আমচুর চিকেন বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি 250-র মতন হাড়ে মাংসে মেশানো চিকেন, যা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। সামান্য একটা মশলা জাস্ট প্রয়োজন হয়, তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ একদম ভর্তি ভর্তি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, সামান্য জল দিচ্ছি। একটা পেস্ট বানিয়ে নেব। আরও একটু জল লাগবে, দিয়ে দিচ্ছি আবারও একটু জল। ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। যেহেতু পেস্টটা একটু ঘন টাইপের হবে, তাই কখনো একবারে আগেই জল বেশি দিয়ে দেবে না, অল্প অল্প করে দেবে। পেস্ট একদম তৈরি, ঢেকে রাখলাম। এদিকে কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল ছাড়া কিন্তু করবেই না, এবং তেল যা লাগে তার থেকে সামান্য একটু বেশি দেবে। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাংসের পরিমাণ বুঝে 1 টেবিল চামচ থেকে সামান্য বেশি পাঁচফোড়ন। কোনোভাবে কিন্তু পাঁচফোড়নকে স্কিপ করা চলবেই না। এই রান্নাতে কিন্তু পেঁয়াজটা যেহেতু একটু বেশি লাগে, তার জন্য নিয়ে নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি।
আঁচ লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজ কিছুক্ষণ সাঁতলে নিতে হবে বা ভেজে নিতে হবে। ভাজা বলতে একদম হালকা বাদামি রং আসবে সেরকম। এই রেসিপিতে খেয়াল করো কোনো রকম কিন্তু আদা বা রসুনের প্রয়োজনই হয় না। দেখো পেঁয়াজে কিন্তু সামান্য কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলার মিশ্রণ। মশলা সহ পেঁয়াজ এবার একসাথে কিছুক্ষণ আঁচ লোতে রেখে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেন পিসেস। পুরো চিকেন পিস আমার দেওয়া হয়ে গেল। আঁচ লো টু মিডিয়ামে রেখে একসাথে সবটা এবার কষিয়ে নিতে হবে। কষানো একটু বিরতি দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। বন্ধুরা, মাঝে আমি একবার কিন্তু নেড়ে দিয়েছি, আবারও একটু নেড়ে দিচ্ছি। আবারও একটু সময়ের জন্য ফুটতে দিলাম। দেখো তেল কিন্তু অনেকটাই সাইডে চলে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে গরম জল। খুব বেশি জলের কিন্তু এই রান্নাতে দরকার হয় না। জল দিয়ে একসাথে ভালো করে সবটা মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট। আঁচ লো টু মিডিয়ামে রেখে কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট বাদে ঢাকনা খুলছি। আবার একটু নেড়ে দিচ্ছি।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সবটা ভালো করে আবারও নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট। এবারে দেখো এটা হলো আমচুর পাউডার, এর মধ্যে দিয়ে দিতে হবে, তাই দিয়ে দিচ্ছি। মোট 1.5 টেবিল চামচ আমচুর পাউডার কিন্তু আমি ইউজ করলাম। আমচুর পাউডার দিয়ে ভালো করে সবটা একসাথে মিশিয়ে নিতে হবে। আমচুর পাউডার দিলে কিন্তু একটা আঠালো ভাব চলে আসে, তাই আঁচ কিন্তু কোনোভাবে বাড়তে দেওয়া চলবে না। মেশানো কমপ্লিট। আঁচ লোতে রেখে ফুটতে দিলাম।
দেখতেই পাচ্ছ চিকেন কিন্তু সুন্দর ফুটে গেছে এবং দারুণ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করতে হবে। তার আগে আরও একটু নেড়ে দিচ্ছি। ব্যাস, রান্না কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। আচার চিকেন, আমচুর চিকেন বা পাঁচফোড়ন চিকেন যেটাই বলো একদম রেডি।
একটা বাটিতে আচার চিকেন বা আমচুর চিকেন সার্ভ করে নিয়েছি। রুটি, পরোটা, নান যার সাথেই খাও না কেন অনবদ্য খেতে লাগবে, এটা বলতে পারি। তবে এটা কিন্তু কোনো রাইস আইটেমের সাথে খেও না, অতটা ভালো লাগবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি ভালো লাগে একবার করে দেখতে পারো, ইচ্ছে হলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ারও করতে পারো।
তাহলে আজকের মতো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে ভিডিও সেখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নমস্কার।